গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। Saraswati vlog channel তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি বাসনগুলোকে কলতলায় বার করে নেবো, ওর জন্য এখানটা পরিষ্কার করে নেবো। আর এটা বাসনগুলো কলতলায় বার করে দিয়ে এসেছি, আর এখানটা পরিষ্কার করবো, তো এগুলোকেও কলতলায় বার করে দেবো, ওর জন্য এগুলোকে নিচে চলে এসেছি। ঘরদোরগুলো প্রথমে ঝাড় দিয়ে নেবো, তারপর লাতা দিয়ে নেবো, পরে বাসনগুলো মাজবো। এখনও ঘুম থেকে কেউ ওঠেনি, তো আমি বাসি কাজগুলো ততক্ষণ সেরে নিই। লেবু গাছটা এত নিচু হয়ে গেছে, এখানটা একটু দাঁড়ালেই না এই কাঁটাগুলো ফুঁকে যায় মাথায়। ওল গাছটা বসানো হয়নি, ছোট্টখানি একটা ওল ছিল এইটুকুনি, তো ওটা বসানো হয়নি। এখানেই দেখো গাছ ফুটে গেছে, এটা এখন বসিয়ে দিলে হয়ে যাবে। কিন্তু এখানটা একটু মাটি এনে দিয়ে দেবো, আর এটা বসাবো না, এখানে যেমন আছে থাক। একটু মাটি এনে দু ঝোড়া মতো মাটি এনে আর দিয়ে দিতে হবে।
চা খাওয়ার লোকটা কোথায় গেল? তো চলে এসেছি চা খেতে। বাসি কাজ হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখানে খাচ্ছিল, খেতে খেতে আবার চলে গেল বাড়িতে। তো চা খেয়ে নেবো। দুটো প্যাকেট নিয়ে এসছে, একটা শেষ। এগুলো 5 টাকা করে প্যাকেটগুলো, কটা করে থাকে? 9টা করে থাকে। আমার কাছে 5টা আছে আর তোমাদের দাদাভাই 4টে নিয়েছে। চা খেয়ে নিয়ে বিছানাগুলো গোছাবো বলে এলাম, কিন্তু তোমাদের দাদাভাই বলছে আগে জলটা তুলে নাও, জল নেই একটুও খাবার জল। আর তোমাদের দাদাভাই মাঠে জল দিচ্ছে, তো ওর জন্য জলটা তুলে নেবো, তারপরে বিছানাগুলো গোছাবো। ছোটোটা পড়তে গেছে, তোমাদের দাদাভাই বীজ ভাঙবে বলে বীজতলায় জল দিচ্ছে আর কি। আজকে রোয়া ভাঙা হবে আমাদের। তো আমিও সংসারের কাজগুলো গুছিয়ে নিয়ে একটু মানে রোয়াটা করে নেবো, তারপরে রান্না বাড়া বসাবো আর কি। তো চলো জলটা ভরে নিই। বোতলগুলো সব ওখানটা করে নিয়ে যেয়ে রাখবো, তারপরে জলটা তুলবো। তো বিছানাগুলোকে গুছিয়ে রেখে আমি চলে এসেছি আলু কাটতে। আলু কেটে নেবো, মুড়ি খাবার তরকারি হবে ওর জন্য। তো ভাবছিলাম মাঠে যাব, তারপরে ভাবলাম যে না, আগে আলুটা কেটে তরকারিটা বসিয়ে দিই, তারপরে মাঠে যাব। তোমাদের দাদাভাই বীজটা ভাঙছে, ততক্ষণ ভাঙুক। আর আমি তরকারিটা না করলে মনে করো আমাদের বীজটা ভেঙে রুইতে টাইম লাগবে, 10টা 11টা বাজবে। তো তরকারিটা করে রাখলে তখন খিদে পেলে খেতে পারবো, আর তরকারিটা না করে রাখলে তখন তরকারিটা আবার করে খেতেও অনেকটা টাইম লাগবে, তো দেরি হয়ে যাবে, বেলা হয়ে যাবে, খিদেতে তখন ভালো লাগবে না। সেই জন্য আগে তরকারিটা করে রেখে দিই, তারপরে ছেলেটা পড়তে গেছে, এসে খাবে। তো ওর জন্যই ভাবলাম যে করে রেখে দিই, যার যখন খিদে পাবে সে তখন খেতে পাবে।
তো তরকারিটা হয়ে গেছে, তরকারি নামিয়ে দিয়েই চলে এসেছিলাম বীজ ভাঙতে। বীজটা ভেঙে নেব, আর এই অল্প কটাই আছে, ভাঙলে হয়ে যাবে, কারণ খুব একটা বেশি বীজ হয়নি আমাদের। আর এটা চারা ভাঙা হবে, তো চারা ভাঙা হবে, তো ওর জন্য এটাতেই হয়ে যাবে। এটাকে রোয়া হবে, রুইয়ে আবার এটা যখন ঝাড় হয়ে যাবে, গাছটা একটু বড় হয়ে যাবে, ঝাড় হয়ে যাবে, ওটাকে ভেঙে আবার রোয়া হবে। তো এটাকে এখন রুইব, আর ওটা আবার 20-25 দিন পর আবার রোয়া হবে আর কি, এরকম। তো এটাই ভেঙে নেবো, ভেঙে নিয়ে রুইতে যাব। বীজটা টান হয়ে গেছে, কারণ পাতলা হয়ে গেছে বীজটা, আমাদের অনেকটাই পাতলা হয়ে গেছে, ওর জন্য বীজটা টান হয়ে গেছে। আর এটা ডাঙা জমি তো, ডাঙা জমি যেহেতু বালি মাটি, তো ওর জন্য টানটা বেশি হয়ে গেছে, মানে বীজ কেটে যাওয়ার ভয়, ওর জন্য আস্তে আস্তে করে ধীরে সুস্থে ভাঙতে হচ্ছে। তো ভাত বসিয়ে দিয়েছি এসে, আর এই যে দোকানে পাঠিয়েছিলাম ছেলেটাকে, ডিম আনা করিয়েছি। ডিমের ঝোল ভাত করবো বলছি, ছেলেটা বলছে যে না, ডিমের ঝোল নয়, ডিমের ঝাল করো, গরম ভাত ওটা দিয়ে খাওয়া হবে। তো আলু দিয়ে আমি বলছিলাম ঝোল করব, তো ঝাল খাবে বলছে, ঝালই করবো। আর আলু ভাতে দেওয়া হয়নি, আলু সেদ্ধ করে নেবো, দিয়ে আলু মাখা আর ডিমের ঝাল, ওটা দিয়েই ভাত খাওয়া হবে আজকে। ছেলেটা ও ঝাল ঝালই বেশি পছন্দ করে।